নমস্কার, আজকের ভিডিওতে সবাইকে আমি স্বাগত জানাই। আপনারা যারা এই ভিডিওগুলি দেখছেন, আমার আগের আগের ভিডিওগুলো আপনারা যদি দেখে থাকেন, কেমন লাগছে একটু কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওতে আমি কথামৃত থেকে যে পাঠ শুরু করেছি আগের ভিডিও থেকে, এটি তার দ্বিতীয় ভাগে পড়ছে। তা এখানে একটি কথা বলতেই হয় যে কথামৃতকার শ্রী মহেন্দ্রগুপ্ত, তিনি শ্রীম নামে পরিচিত ছিলেন। তার সম্বন্ধেই উনি ভূতেশানন্দজি বলছেন, মাস্টারমশাই খুব পর্যবেক্ষণ শক্তি নিয়ে জন্মেছিলেন। অদ্ভুত তার পর্যবেক্ষণ শক্তি। কোনো জায়গায় গেলে প্রত্যেকটি জিনিস খুঁটিয়ে তন্ন তন্ন করে দেখতে পারতেন। ভাষা ভাষা উড়ো উড়ো দেখা তার ছিল না। আমরা দেখেছি তিনি মঠে আসতেন যখন ঘরে ঘরে যেতেন, আর তার সঙ্গে অনুরাগী ভক্ত যারা আসতেন তাদের বলতেন, দেখো সব জিনিস দেখতে হয়, মঠ দেখা কি খালি জায়গাটা দেখা? হ্যাঁ, ঘটনাচক্রে বলি, এই ঘটনাটা কিন্তু বেলুড় মঠের ঘটনা বলছেন, যখন মঠ তৈরি হয়ে গেছে। এটা কিন্তু দক্ষিণেশ্বরের ঘটনা নয়। মহেন্দ্রগুপ্ত সম্পর্কে বলতে গিয়ে এটা বলা হচ্ছে। এসে সব দেখবে, সাধুদের সঙ্গে কথা বলবে, তারা কিভাবে থাকেন দেখবে। উনি দেখতেন ঘরে ঘরে ঢুকে কারো বিছানার কাছে কিছু বই আছে, কি কি বই আছে তাও উল্টে দেখতেন। আমরা সম্ভবত আর কাউকে এত খুঁটিয়ে দেখতে দেখিনি। বিশেষ সূক্ষ্ম দৃষ্টি নিয়ে সব দেখা, এ তার বরাবরের অভ্যাস ছিল। তাই আমরা কথামৃতের ভিতর যখন বর্ণনা পাই, দেখতে পাই কত খুঁটিয়ে তিনি বর্ণনা করেছেন। এটা মহেন্দ্রগুপ্ত সম্পর্কে ভূতেশানন্দজির তার নিজস্ব অনুভবের উক্তি। এবার আমরা কথামৃতের আলোচনায় চলে যাব। তা তার আগে আপনাদের আবার অনুরোধ করছি, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঠাকুরের স্বাভাবিক আত্মসংস্থ ভাব। ঠাকুরকে তিনি ওই রকম অন্যমনস্ক অবস্থায় দেখলেন, তখনও এই অবস্থার সঙ্গে তার পরিচয় নেই। সেই পরিচয় পরে ক্রমশ খুব নিবিড়ভাবে হবে। এখন শুধু দেখলেন ঠাকুর অন্যমনস্ক, সুতরাং ভাবলেন ঠাকুর হয়তো কথা বলতে চান না, সন্ধ্যা বন্দনাদি করবেন। তাই বললেন, আপনি এখন সন্ধ্যা করবেন, তবে এখন আমরা আসি। ঠাকুর বললেন, না, সন্ধ্যা তা এমন কিছু নয়। ঠাকুরের কথার ভাবটাই মাস্টারমশাই তখন বুঝলেন না, পরে বুঝবেন। ঠাকুর বোঝাবেন সন্ধ্যা বন্দনাদির কি প্রয়োজন, কতদিন তা করতে হয়, কখন তার প্রয়োজন আর থাকে না, এগুলি সব পরে শিখবেন।
এখন দেখলেন ঠাকুরের অন্যমনস্ক ভাব, সকলের সামনে চোখ চেয়ে থেকেও চোখ চেয়ে থেকেও তার মন যেন বাহ্য কোনো কিছুতেই নেই। উপমা দিলেন ওই ছিপে মাছ ধরার মতো। যখন মাছ গেঁথেছে তখন কি আর রক্ষে আছে? তখন কি আর যে মাছ ধরছে তার মন অন্য কোনো দিকে যায়? ঠাকুরের এখন কোনো দিকে দৃষ্টি নেই। চারে মাছ এসেছে, ছিপে মাছ গাঁথা হয়েছে, এরকম অবস্থা। এই যে অন্যমনস্ক ভাব, এটি সাধনার পরিপক্ক অবস্থাতেই হয়, তার আগে হয় না। ঠাকুরের সন্তানদের, তার সাক্ষাৎ পার্ষদদের কয়েকজনের সংস্রবে আসবার সৌভাগ্য আমাদের হয়েছিল। আমাদের বলতে স্বামী ভূতেশানন্দজির মতো সেই সময় যে সমস্ত সাধুরা জয়েন করেছিল মঠে, লক্ষ্য করেছি যে তাদেরও এই রকম একটা অদ্ভুত অন্যমনস্ক ভাব হতো, যা অন্য কোথাও আমরা দেখিনি। বড় বড় সাধুদের, নামকরা বিখ্যাত সাধুদের সম্পর্কে এসেছি অন্য জায়গায়। বড় বড় সাধুদের, নামকরা বিখ্যাত সাধুদের সম্পর্কে এসেছি অন্য জায়গায়, কিন্তু কোথাও এই রকম অবস্থা, জগৎটাকে বিস্মৃত হয়ে যাচ্ছেন এরকম অবস্থা দেখিনি। এটি সাধনার অনেক পরিপক্ক অবস্থা। আমি সমাধিস্থ অবস্থার কথা বলছি না, সেটা আরও অনেক দূরের কথা। এই যে মাঝে মাঝে যেন জগতের খেই থাকছে না, ভুল হয়ে যাচ্ছে, জগৎটা যেন মনের উপর রেখাপাত করছে না, আছে জগৎটা, অস্পষ্ট অনুভবও হচ্ছে, কিন্তু মনের উপরে কোনো দাগ কাটছে না, এই অবস্থার কথা বলছি। স্বামীজির রচিত একটি গানে নির্বিকল্প সমাধির প্রাথমিক স্তর হিসাবে ঠিক এই অবস্থারই বর্ণনা আমরা পাই। ভাসে বোমে ছায়া সম ছবি বিশ্ব চরাচর, অস্ফুট মনো আকাশে বিশ্ব চরাচর ছায়ার মতো ভাসছে। ছায়ার মতো, অর্থাৎ তার যেন দেহ নেই, তার যেন বাস্তব সত্তা নেই, আর ছায়া বলে তার অস্তিত্ব যেন মনের উপর রেখাপাত করছে না। এই একটা অদ্ভুত অনুভূতি, যখন বিশ্বব্রহ্মাণ্ডই ছায়ার মতো হয়ে যায়। এই অবস্থার মানুষ দেহস্ব হোপি না দেহস্ব, দেহ থেকেও যেন দেহে নেই। এটি সমাধি অবস্থা নয়, অর্থাৎ ইন্দ্রিয়াদির সব কাজ যে বন্ধ হয়ে গেছে তা নয়। ইন্দ্রিয়াদির কাজ হচ্ছে, কিন্তু কাকে নিয়ে হচ্ছে তার ঠিক নেই। ইন্দ্রিয়াদি মনের কাছে বিষয় উপস্থাপিত করে, মন সেগুলি নিয়ে যিনি দ্রষ্টা বা জ্ঞাতা তার কাছে হাজির করে। এখন তিনি যদি সেগুলি গ্রহণ না করেন, তাহলে ইন্দ্রিয়াদির কাজ করা আর না করা সমান।
এই উপলব্ধিটা খুব সুন্দর অনুভূতি বলেছেন যে আমাদের যে মনের ভেতরে চিন্তাগুলো যে সাপ্লাই দেয়, সেই ইন্দ্রিয়গুলো কিন্তু দেয়, মানে এক বিষয় থেকে আর এক বিষয়ে নিয়ে যায়। এতে আমরা কিন্তু চঞ্চল হয়ে পড়ি। কিন্তু এটা এটা কিন্তু চঞ্চলতা নয়, তার যে অবস্থাটা হয়েছে ইন্দ্রিয়গুলো কোনো কাজ করছে না, মানে একটা যেন কি বলবো নিস্পৃহ ভাব, নিস্পৃহ ভাব এসে যায় এই সমস্ত মানুষদের। সাধু সন্ন্যাসীরা যারা একটা ভাবে থাকেন, বাহ্যিক জগৎ তার কাছে নিস্পৃহ মনে হয়। ঠাকুরের এই অবস্থাটি মাস্টারমশাই দেখলেন। এটি আমাদের ভাববার জিনিস, কারণ এই রকম অবস্থার সঙ্গে আমাদের পরিচয় নেই। লৌকিক জীবনে আমরা জানি কখনো কখনো কোনো একটা বিষয়ে মানুষের মন নিবিষ্ট হলে সে অন্যমনস্ক হয়, কিন্তু সেখানে তার মনের অভিনিবেশ আছে এমন একটা জিনিস যা আমরা ধরতে বুঝতে পারি। ধরুন কোনো শিল্পী, সাহিত্যিক বা গায়ক, তার বিষয়টা আমরা বুঝতে পারি। যেমন একজনের কথা, তিনি আমাদের বলেছিলেন তিনি ব্যবসাতে নেমেছেন। তা ব্যবসাতে তখন মনটা এমন নিবিষ্ট যে বাইরের ব্যবহার করছেন কিন্তু সব ভাষা ভাষা, মনটা ব্যবসাতে, ব্যবসার সমস্যা নিয়ে একেবারে ব্যস্ত। তার বন্ধুবান্ধবেরা বলেন, তোমার সঙ্গে কথা বলে আমাদের সুখ হয় না, তোমার মন যে কোন দিকে থাকে, আমরা কথা বলি আর তুমি কোন দিকে চেয়ে থাকো। এটা অন্যমনস্কতা, এটা আমরা বুঝি। জগতের কোনো একটা বিষয়ে অভিনিবেশ হয়ে মনের যে ওই রকমের বাইরের জিনিসকে গ্রহণ করার অশক্তি, এটা মানুষের হয়। সাধারণ মানুষ আমরা যারা, তারা এদের এই অবস্থাটা আমরা হয় যে কোনো একটা বিষয় মনোনিবেশ করলে আমরা অন্যমনস্ক থাকি, অন্যদিকে মন যেতে চায় না। কিন্তু এখানে এখানে মনের বিষয়টি কি যা তাকে এমনভাবে টেনে রেখেছে যে বাইরের বস্তুকে অনুভব করতে দিচ্ছে না, সেই বিষয়টির সঙ্গে আমাদের পরিচয় নেই। অভিনিবেশ আমরা বুঝি, অভিনিবেশ এতদূর হতে পারে যে মানুষ বাইরের জগৎ সম্বন্ধে, ইন্দ্রিয়ের বিষয়গুলি সম্বন্ধে সম্পূর্ণ উদাসীন হয়ে যেতে পারে। এর একটি দৃষ্টান্ত আমার মনে আসছে। স্যার জেসি বোসের একজন ছাত্র আমাদের বলেছেন, কি বলেছেন আমরা দেখছি। তার বাড়িতে তার অবাধ প্রবেশ ছিল। শুনলেন তিনি ছাদের উপরে আছেন, মানে ছাদের উপরে আছেন। ছাদের উপরে টবে সব গাছ লাগানো আছে, সেখানে তিনি বসে আছেন। উনি গেছেন, সামনে দাঁড়িয়েছেন। স্যার জেসি বোসের কোনো হুঁশ নেই। অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন। ধ্যানমগ্ন ঋষির ধ্যানভঙ্গ করবার ইচ্ছে হচ্ছে না। অনেকক্ষণ পরে তার খেয়াল হলো, ও তুমি কখন এসেছো?
অনেকক্ষণ এসেছি, আমায় ডাকলে না কেন? আর উত্তর দিলেন না। এরকম অভিনিবেশ আমরা বুঝি, তা গাছেরই হোক, জগতের অন্য কোনো রহস্যই হোক, বা সংসারী লোকের মন যাতে আকৃষ্ট হয় সেই অর্থ উপার্জনই হোক, এসবের আকর্ষণ আমরা বুঝি। কিন্তু এখানে আকর্ষণের বিষয় আমরা জানি না। এখানে আকর্ষণের বিষয় সাধারণের চোখে ধরা পড়ে না। ঠাকুরের এই অবস্থার বর্ণনা কথামৃতে আমরা আরও পাব। এর নাম।